মিজানের নিয়ম ছাড়াই কিভাবে আমরা মিজান পড়ব? চিহ্ন দেখে দেখে। আলহামদুলিল্লাহ আমরা জেনেছি যে তিন অক্ষর ছাড়া কখনো আরবিতে ফেল হবে না, তিন অক্ষর ছাড়া। আর পৃথিবীর প্রত্যেকটা ফেলই মূলত এক একটি বাক্য। যেহেতু বাক্য, আমরা তো এটাও জানি যে পৃথিবীতে কোনো দিন কোনো বাক্য দুটা শব্দের নিচে কোনো দিন হবে না আরবি ভাষায়। মুবতাদা খবর ক্রিয়াবিহীন বাক্য হলেও দুটা শব্দ লাগবে, অথবা যদি ফেল হয় তাও দুটা শব্দ লাগবে। কারণ ফেল মানে কাজ, আর পৃথিবীর কোনো কাজ মূলত একা একই কোনো দিন হয় না, কেউ না কেউ ওই কাজটা করতেই হয়। আর এখান থেকে প্রমাণ হয় যে একজন সৃষ্টিকর্তা অবশ্যই আছে। তাহলে ফেল যদি ফাইল ছাড়া না হয় তাহলে অবশ্যই ফেলের মধ্যে ফাইল থাকবে। আর আমরা এটাও জানি পৃথিবীতে মূলত কোনোদিন ফেলের রূপান্তর হয় না, বরং ফেলের সাথে লাম কালেমাতে এই যে দেখেন আলিফ বৃদ্ধি হলো, এই যে দেখেন ওয়াও আলিফ বৃদ্ধি হলো, এই যে দেখেন তা বৃদ্ধি হলো, এই যে এখানে দেখেন তা আর আলিফ বৃদ্ধি হয়েছে, এই যে এখানে দেখেন নুনে জবর হয়েছে। এই চিহ্নগুলো লাম কালেমায় যে দেখেন এখানে জবর হয়েছে, এই চিহ্নগুলোই মূলত হচ্ছে ফাইল বা সাবজেক্ট বা কর্তা। তো আমরা এই চিহ্ন দেখে দেখে জানব। তাহলে আমরা জানি পৃথিবীতে তিন অক্ষর ছাড়া ফেল হবে না, আর ফেল হলে অবশ্যই পৃথিবী উল্টে গেলেও তার একটা ফাইল থাকবে, সেটা চিনা যাক আর না যাক। তাহলে আমরা এখন দেখব এগুলোর ফেল ফাইল কোথায় আছে, সেগুলো আমরা দেখব ইনশাআল্লাহ। আমরা জানি যেহেতু তিন অক্ষর ছাড়া কখনো ফেল হবে না, তাহলে ফা একটা অক্ষর আমরা পেলাম, আইন একটা অক্ষর আমরা পেলাম, লাম একটা অক্ষর আমরা পেলাম। তিনটা অক্ষর হয়েছে কিনা বলেন? যদি তিনটা অক্ষর হয়, আপনি কথা বলবেন, না বুঝলে প্রশ্ন করবেন। তিনটা অক্ষর যদি হয় তাহলে অবশ্যই সেটা একটা কি হলো, বাক্য হলো বা ফেল হলো। পৃথিবীর প্রত্যেকটা ফেলই কি এক একটা বাক্য। তাহলে যেহেতু এটা বাক্য হলো, ফেল হলো, ক্রিয়া হলো, কাজ হলো, তাহলে তো অবশ্যই এরই একটা ফাইল দরকার, এরই একটা সাবজেক্ট দরকার, কেউ না কেউ কাজটা তো করতে হবে, কর্তা দরকার, কারি দরকার। তো এই তিন অক্ষরের মধ্যে কর্তা বা কারি হচ্ছে যে লাম কালেমায় জবর হয়েছে, এটা এই চিহ্ন। যেহেতু লাম কালেমায় আমরা চিহ্ন দেখি, লাম কালেমায় আমরা কি দেখি, চিহ্ন দেখি। কোনো বাক্যই মূলত, বাক্য তো দূরের কথা, এমনকি শব্দ, এমনকি অক্ষরের মধ্যেও চিহ্ন আছে। আরবি ভাষায় অক্ষর শব্দের মধ্যে অক্ষরের মাথা আসে, ঠিক আছে, আবার নোক্তা দেখেও চেনা যায়। ঠিক তদ্রূপ এই যে একটা ফেল হলো, এই ফেলের চিহ্ন কি? লাম কালেমায় জবর হওয়া। তাহলে লাম কালেমায় জবর হওয়ার কারণে কি হলো? ফা আলা হলো। যেহেতু তিন অক্ষর বিশিষ্ট হলো ফা আলা, তাহলে এটা একটা ফেল হলো। আর এই ফেলের অর্থ, এই জবর মানে হচ্ছে সে, হুয়া। এই জবর মানে হচ্ছে মূলত হুয়া, এই জবর মানে মূলত হুয়া, এই জবর মানে হচ্ছে হুয়া। তাহলে সে করলো। আর আমরা জানি ক্রিয়া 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 হলেই তিনটা কাল হয়, অতীতকাল, বর্তমানকাল, ভবিষ্যৎকাল। আর আমরা এটা সুরে সুরে মুখস্থ করেছি কিভাবে? ক্রিয়ার শেষে ল অতীত, ব ভবিষ্যৎ, ল ব ছাড়া বর্তমান। বলেন, ক্রিয়ার শেষে ল অতীত, ব ভবিষ্যৎ, ল ব ছাড়া বর্তমান। ক্রিয়ার শেষে আমরা কি দেখব? ল দেখব। এই যে এই লটা এখানে আমরা দেখতে পাচ্ছি, করা, তাহলে করলো, সে করলো। আর এই যে জবর মানে হুয়া, তার মানে সে। তাহলে ফালা মানে সে করলো। এখন কিভাবে মুখস্থ করব? ফালা লাম কালেমায় জবর হওয়া, বলেন আমার সাথে সাথে, ফালা লাম কালেমায় জবর হওয়া, ফালা সে করলো, ফালা লাম কালেমায় জবর হওয়া, সে করলো, ফালা, ফালা লাম কালেমায় জবর হওয়া, ফালা সে করলো, ফালা, ফালা লাম কালেমায় জবর হওয়া, ফালা লাম কালেমায় জবর হওয়া, সে করলো, ফালা, ফালা সে করলো, ফালা সে করলো, ফালা সে করলো, ফালা, ফালা লাম কালেমায় জবর হওয়া, সে করলো, ফালা লাম কালেমায় জবর হওয়া, ফালা সে করলো, ফালা লাম কালেমায় আলিফ বৃদ্ধি হওয়া, লাম কালেমায় আলিফ বৃদ্ধি হওয়া, ফালা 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 লাম কালেমায় আলিফ বৃদ্ধি হওয়া, ফালা। তারা করলো, তারা করলো, ফালা, তারা করলো, তারা করলো। তাহলে লাম কালেমায় আলিফ বৃদ্ধি হওয়া, ফালা, তারা করলো, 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 লাম কালেমায় ওয়াও আলিফ বৃদ্ধি হওয়া, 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 ফালু, তারা করলো, লাম কালেমায় ওয়াও আলিফ বৃদ্ধি হওয়া, ফালু, তারা করলো, লাম কালেমায় ওয়াও আলিফ বৃদ্ধি হওয়া, ফালু, তারা করলো, লাম কালেমায় ওয়াও আলিফ বৃদ্ধি হওয়া, ফালু, তারা করলো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এবারে এখানে আমরা কি দেখতে পাচ্ছি? লাম কালেমায় তায়ে সাকিন, তায়ের উপরে জজম দেখতে পাচ্ছি, তাহলে সুকুন দেখতে পাচ্ছি। তাহলে ফা আলাত, লাম কালেমায় তা সাকিন বৃদ্ধি হওয়া ফা আলাত, লাম কালেমায় তা সাকিন বৃদ্ধি হওয়া ফা আলাত, সে করলো। লাম কালেমায় তা সাকিন বৃদ্ধি হওয়া ফা আলাত, সে করলো। লাম কালেমায় তা সাকিন বৃদ্ধি হওয়া ফা আলাত, সে করলো। লাম কালেমায় ওয়াহেদ, ওয়াহেদ, মুয়ান্নাস, গায়েব এগুলো বলার চাইতে বাংলা অর্থ সহ পড়লে বেশি ভালো হবে। আপনারা জানেন FM মুকুল স্যার আলহামদুলিল্লাহ বাংলা পড়ে পড়ে শেখান, সাইফুর স্যার বাংলার সাথে ইংলিশ বারবার বলে বলে শেখান। এই জন্য এভাবে শতবার শতবার করে পড়লে কমিউনিকেটিভ সিস্টেমের যেগুলো বিশ্বব্যাপী ভাষা বিজ্ঞানীরা আছেন তারা কিন্তু এভাবেই পড়ান। এই জন্য আমরা ওয়াহেদ, মুয়ান্নাস, গায়েব এগুলো বলার চাইতে অর্থটা জানবো ইনশাল্লাহ, তারপরে ওভাবেও জানবো। তাহলে ফা আলাত, লাম কালেমায় তা সাকিন বৃদ্ধি হওয়া ফালাত, সে করলো। লাম কালেমায় তা সাকিন বৃদ্ধি হওয়া ফালাত, সে করলো। লাম কালেমায় তায়ে আলিফ বৃদ্ধি হওয়া, লাম কালেমায় তা আলিফ বৃদ্ধি হওয়া ফালাতা, লাম কালেমায় তা আলিফ বৃদ্ধি হওয়া ফালাতা, লাম কালেমায় তা আলিফ বৃদ্ধি হওয়া ফালাতা, তারা করলো। লাম কালেমায়, এই যে তারা কোথায় থেকে এসেছে, এই যে তা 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 তারা, তাহলে ফালাতা, এগুলো মিশাই বানাচ্ছি। আসলে ফালাতা এখানে এই যে আমরা জানি পৃথিবীতে তাসনিয়া মানে দ্বিবচন করার একটাই বুদ্ধি, সেটা কি? অবশ্যই আলিফ সাকিন নুনে জের। তো নুনে জেরটা এখানে কেটে দিয়ে শুধু আলিফ রেখেছে, এখানেও তাই নুনে জেরটা কেটে দিয়ে শুধু আলিফ রেখেছে। তো এই আলিফটা চিহ্ন, আর এই মুয়ান্নাসের চিহ্ন তা দিতে হয়, এই গোল তাটা না দিয়ে ফেলের সাথে লম্বা তা দিয়েছে এরকম। তো ফালাতা, পৃথিবীর কোনো শব্দ কোনো শব্দের সাথে মিলবে না এগুলো, এই জন্য এভাবেই মুখস্থ করতে হবে। ফাআলনা, লাম কালেমায় নুনে জবর বৃদ্ধি হওয়া ফাআলনা, ফাআলনা তারা করলো। লাম কালেমায় নুনে জবর বৃদ্ধি হওয়া ফাআলনা তারা করলো। লাম কালেমায় নুনে জবর বৃদ্ধি হওয়া ফাআলনা তারা করলো, ফাআলনা তারা করলো। এখন দেখেন আপনারা এই শব্দগুলো মিলাতে পারবেন ইনশাল্লাহ। দেখেন ফা আলা, তাহলে দা খলা, তাহলে দাখলা, ফাআলা মানে যদি সে করলো, দাখলা মানে তো প্রবেশ করা, তাহলে দাখলা সে প্রবেশ করলো, মাশাআল্লাহ। তাহলে আবার দেখেন ফাআলা যাহাবা, এ তিন অক্ষর মিলে গেছে। এই যে লাম কালেমার উপরে বার উপরে জবর দেখতে পাচ্ছি, তাহলে বার উপরে জবর দেখা মানে হচ্ছে সে। তাহলে যাহাবা, যাহাবা মানে তো যাওয়া, তাহলে সে গেল। রজা আ মানে ফিরায়, যে 1 2 3, তাহলে রজা আ ফা লা, তাহলে রজা মানে সে ফিরে এলো। আকালা, এই যে দেখেন ফালা, আকালা, তাহলে তারা খেলো, কাতাবা, তারা লিখলো, কর আ, তারা পড়লো, ফাহিমা, তারা বুঝলো, ফালু, তারা করলো, হামিদু, তারা প্রশংসা করলো, সামিউ, তারা শুনলো, তিনারা শুনলেন, ফারিহু, তারা খুশি হলেন, তারা খুশি হলেন, তিনারা খুশি হলেন, ফালাত বাকাত, সে কাঁদলো, জাহাবাত, সে গেল, তাহলে জামাআত, সে জমা করলো, একত্রিত করলো, লাবিসাতা, তারা পড়লো, হাফিজতা, তারা মুখস্থ করলো, সামিআতা, তারা শুনলো, জাহাবনা, তারা গেল, রাআইনা, তারা দেখলো, কাতাবনা, তারা লিখলো। এই যে এইভাবে এখন কিভাবে মুখস্থ করব? ফালা ফালা ফালু, ফালা ফালা ফালু, ফালাত ফালাতা ফালনা। তারপরে আমরা একসাথে 14টা সিগা এভাবে হাজার হাজার বার করে পড়ে পড়ে মিলিয়ে মিলিয়ে মুখস্থ করব, একই সাথে অর্থ করে করে, অর্থ ছাড়া বলবো না, যাতে করে শব্দটা দেখা মাত্রই আমরা বুঝতে পারি। আর এই যে লাম কালেমায় যে চিহ্নগুলো আপনারা দেখতে পাচ্ছেন, প্রথমে জবর, তারপরে আলিফ, তারপরে ওয়াও আলিফ, তারপরে তাসাকিন, তারপরে তা আলিফ, তারপরে নুন, এটা মূলত অতীতকালের চিহ্ন। যেমন বাংলা ভাষায় ল আসে, আরবি ভাষায় লাম কালেমার সাথে এইগুলো এলে অবশ্যই সেটা অতীতকাল।